আমরা এখনই ঠিক করব কেমন বাংলাদেশ চাই। এবারের ভোট কিন্তু দুটো।
অনুরোধ জানাচ্ছি রাঙ্গামাটি পার্বত্য জেলার বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জনাব নিশাত শারমিন স্যার।
আপনি যদি এই পরিবর্তনগুলো চান, আপনি যদি এই পরিবর্তনগুলো চান,
আপনি যদি এই পরিবর্তনগুলো চান, তাহলে গণভোটে হাতে।
জেলার বিভিন্ন দপ্তরের সাথে গণভোট দুই হাজার ছাব্বিশের প্রচার প্রচারণা সংক্রান্ত সভাগুলোর ছবি এখানে আছে। আরেকটি কাজ আমরা করছি, যেহেতু বিভিন্ন
সমাপ্ত হইয়াছে, সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দল।
দেশের বিচার ব্যবস্থা সরকারের প্রভাবমুক্ত থেকে স্বাধীনভাবে কাজ করুক, যাতে আমাদের মতন সাধারণ মানুষ বিচার পেতে।
গণভোট ছাড়া সংবিধানের গুরুত্বপূর্ণ বিধানের কোনো পরিবর্তন সরকার যেন করতে না পারে।
দণ্ডপ্রাপ্ত আসামিকে প্রেসিডেন্ট চাইলেই ক্ষমা করে দিতে পারে। আপনি কি চান আপনি অর্থাৎ
তো আইডিয়াল যেগুলো একটু আগে আমাদের পুলিশ সুপার মহোদয় বলছেন যে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণে, তো আমি ডেমোক্রেটিক আইডিয়ালস অ্যান্ড
এটা শুধু আনুষ্ঠানিকতা নয়, এটা একটা রাষ্ট্রের চিন্তা। আমি রাষ্ট্রকে কিভাবে দেখতে চাই, আমরা বলতেছি রাষ্ট্রকে আমরা কিভাবে দেখতে চাই, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, এটাই তো আমাদের মানে গণভোট। এখন
আজকের আয়োজনটি ছিল শুধুমাত্র গণভোটকে কেন্দ্র করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গণভোটকে উৎসাহিত করতে এবং গণভোট সম্পর্কে জনগণকে জানানোর জন্য আমাদের জেলা, উপজেলা এবং বিভিন্ন দপ্তরের প্রধানগণ বিভিন্ন
আলোচনা হচ্ছে হলো যে আমাদের যে ডি নথিতে আমরা পত্র লিখি, সেই ডি নথির পত্রটি ধরেন হলো আমাদের সফটওয়্যারে যারা কাজ করে তারা সেখানে অলরেডি লোগোটা এস্টাবলিশ করেছেন। কাজেই অ্যাটলিস্ট বারো তারিখ পর্যন্ত যত পর
ইয়ে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয় বলেছেন, কিন্তু এখানে যে বিষয়টা বিষয়টা কিন্তু একটা প্যাকেজের মতো যে আমি এবং এই যে এখানে যে সব সব ইয়েগুলো
বিরুদ্ধে ফৌজদারি একটা ব্যবস্থা গ্রহণ করা হবে, এখানে আইনগত ব্যবস্থা গ্রহণ
নাই, সরকার দেবে এটা। ড্রপ ডাউন ব্যানার, অন্যান্য প্রচারণা, প্রসারতা, এগুলো সব করতেই হবে। সুতরাং এগুলি নিয়ে মানে আমরা অলরেডি যখন বোটে উঠেই গেছি, এখন বোট ডুববে কি মানে উঠবে এটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই, বসাতেই হবে বোটটা যেতে হবে।
এটাই। কিন্তু আপনারা আমরা সবাই এটাকেই চিন্তা করতেছি যে এটা যেন উৎসাহ মুখর হয়, এটা যেন এই এই ইলেকশনে যেন গণমানুষের অন্তত আর কেউ না ইন্ডিভিজুয়ালি যারা first time R or second time vote দেয় নাই অর থার্ড টাইম ভোট দেয় নাই, তারা যেন একটু আনন্দ সহকারে এসে নিজের ভোটটাকে নিজের মতো করে দিয়ে যেতে পারে। এই কারণে প্রশাসন সবসময় রেডি থাকবে, সিকিউরিটি সবসময় রেডি থাকবে। এবং আরেকটা জিনিস হয়তো বা আপনারা বলেন না, সেটা আমি তারপরে বলে দিয়ে যাই, আপনারা ওখানে গিয়ে এই সেই করবেন, কোনো ভোটার কিছু করবেন, ইভেন সিকিউরিটি এজেন্সিও কিছু করতেছে, সেটা কিন্তু ওই দিন শেষ হয়ে গেছে।